এগুলো দরদাম কেমন কি রাখতেছেন?
দাম চালে 116 করে দাম চাবো না, 1,05,000 করে দাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক, সাথে আছে আমি ইব্রাহিম, আর রয়েছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি গরুর হাটে। দর্শক, কিছু খামার উপযোগী আর 2026 কুরবানি সব মিলিয়ে একটা ভিডিও থাকছে। কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে আমরা সেই তথ্যগুলো জানার চেষ্টা করবো। প্রথমে দেখাবো 2026 সাল কুরবানি উপযোগী কিছু গরুর দরদামে ধারণা, যাতে মানে কি থাকছে, বয়স কেমন, এগুলো দেখানোর চেষ্টা করবো। কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন আমাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং কি ধরনের কালেকশন দেখতে চান কমেন্ট করতে ভুলবেন না দর্শক। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কয়টা গরু আছে আর যাতে মানে কি সেই তথ্যটা নেওয়ার চেষ্টা করবো আলামিন ভাইয়ের কাছ থেকে। এই গরুগুলো কিন্তু সবগুলো আলামিন ভাইয়ের, এগুলো সব বর্ডার কোর্স আছে কিছু, আর বাকি কিছু আছে সব কটাই মোটামুটি বর্ডার করছে গরু। আমাদের পার্শ্ববর্তী হিলি এখান থেকে মনে করেন বর্ডার হচ্ছে 5 থেকে 6 কিলোমিটার দূরেই আমাদের সীমান্ত থেকে এই হাটটা ঠিক 6 থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। দর্শক, কেমন কি দাম চাচ্ছে এই ধারণাটা একটু তুলে ধরার চেষ্টা করব। আগে আমরা গরুগুলো একটু দেখিয়ে নিই, তারপরে কিন্তু আমরা দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে নাভি কম্বল দেখেন, মাশাআল্লাহ সেরা মানের কিছু গরু আছে দর্শক, সেরা মানের গরু থাকছে। এই যে এখানে এই চারটা কিন্তু 2026 কুরবানি, এই চারটা গরু দর্শক, এই চারটা, এই যে ভালোভাবে দেখেন একটু কান মাথা সবগুলো একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পিছন সাইডটা দেখেন, মাশাআল্লাহ। বর্তমানে কিন্তু বাজার অনেক কম আছে, তার মধ্যে আজকে বৃষ্টি, বাপরে বাপ, সকাল থেকে বৃষ্টি। এই আকাশটা কেবল একটু ফাঁকা হয়েছে, এর মধ্যেই আমরা এই গরুগুলো দেখাচ্ছি। তো চলুন কথা আর বাড়াবো না, কথা বলি ব্যাপারী আলামিন ভাইয়ের সাথে। দর্শক, এই যে আলামিন ভাই, তাহলে এখন এই প্রথম চারটা গরু যে 2026 কুরবানি, এই চারটা, চলুন এই চারটার আমরা দরদামে ধারণাটা দিই। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো নাই ভাই,
ভাই ভালো আছেন? কেন ভাই? বৃষ্টি, প্রচুর বৃষ্টি, সকাল থেকে তো অনেক বৃষ্টি ভাই।
ভাই ব্যাপারই নাই।
ব্যাপারী না, কটা গরু আনছিলেন আজকে?
গরু 8 পিস,
8 পিস না? তার মধ্যে বেচা বিক্রি কি 2-1 পিস হয়েছে এখন পর্যন্ত?
এখনো হয়নি।
বাজার খুব খারাপ না? বাজার খুব খারাপ। তাহলে এই যে চারটা গরু 2026 কুরবানি, এগুলা বয়স কেমন? 16 মাস, 16 মাস বয়স।
16 মাস করে।
আচ্ছা ভাই, 16 মাস বয়স। দর্শক, এই চারটা 16 মাস বয়স, 2026 সাল আস্তে আস্তে, 2026 সাল আস্তে আস্তে কুরবানি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ। আলামিন ভাই, তাহলে 2026 সাল আস্তে আস্তে এটা কুরবানি উপযোগী হয়ে যাবে।
ভাই
এখানে একটা গির আছে না, এই যে নেপালি গির, বা মাশাআল্লাহ, এর তো নেপালি গিরের তো সাইজই আলাদা ভাই, সাইজই আলাদা। তাহলে 2026 কুরবানি কয়টা থাকছে? চারটা। চারটা। এগুলো দরদাম বলবেন, আমি গরুগুলো আগে দেখাই নিচ্ছি দর্শক। মাত্র 1,05,000 16 মাসের গরু দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন 1,05,000-এ আলামিন ভাইয়ের কাছে সেরা মানে চারটি গরু 1,05,000। দর্শক 1,16,000 চেয়েছিল। ওরে বাবা রে, এটা তো নাভি কম্বল মাশাআল্লাহ ভাই। এটা যাতে মানে কি ভাই? এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই,
গলা কম্বল তো মাশাআল্লাহ জোরে আছে দড়ির কারণে একদম গরু তো সেরা ভাই, যাতে মানে সেরা, যাতে মানে সেরা থাকছে শাহিওয়াল।
প্রত্যেকটা গরু
দর্শক আলামিন ভাইয়ের কালেকশন মানেই সেরা। এখানে চারটি গরু ছিল ভাই, এই যে এই গরু দুটো দেখালাম, তাহলে এটার 105 দাম। দর্শক এই গরুর দুইটার দাম কেমন কি আমরা এই তথ্য দেওয়ার চেষ্টা করবো। আলামিন ভাই, এই যে এই দুটা গরু দেখালাম, এই দুটা গরু যাতে মানে কি থাকছে ভাই? এটা শাহিওয়াল মাশাআল্লাহ, গলা কম্বল তো মাশাআল্লাহ ভাই, দুইটারই সেরা।
শাহিওয়াল ভাই।
আমরা দেখাই নিচে আগে দর্শকদেরকে। আপনি একটু দাম দরের বা বয়সের ধারণা দিবেন, বয়স কেমন?
এগুলা হলো 7-8 মাস করে।
বয়স কত? 7-8 মাস। 7-8 মাস বয়স দর্শক, এই দুইটার 7-8 মাস বয়স। এগুলো দাম দর কেমন চাচ্ছেন আলামিন ভাই?
এরা যাচ্ছে 150, মানে 75 করে পিস।
75 করে পিস পড়তেছে দর্শক। এই যে এই দুইটা কান দেখেন মাশাআল্লাহ খাড়া করে আছে একদম, দুইটা কানই খাড়া। এই দর্শক এর নাভি কম্বল দেখেন মাশাআল্লাহ। দাম চাচ্ছেন 150। ভাই একটু চা পানি খাওয়ার কি অপশন আছে?
45 দাম একবার।
একবারে 45 দর্শক, একবারে 45, 1,45,000 থাকছে এই দুইটা গরু, অর্থাৎ 1,45,000 পাচ্ছেন এই দুইটা গরু। ভাই আমাদের ভিডিও তো অনেক জায়গা থেকে দেখে, দেশ বা প্রবাস থেকে দেখে, অনেকেই কিনতে চায়, আপনি কি দেওয়া যাবে ভাই? বাইরে নিলে দেওয়া যাবে না?
অবশ্যই ভাই।
আপনার সাথে যোগাযোগ করলে কিভাবে যোগাযোগ করবে একটু বলবেন?
আমার মোবাইল নাম্বার 019 78 36 58 25।
01978365825। দর্শক আমরা ছিলাম উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার পাঁচবিবি গরুর হাটে। দর্শক সীমান্ত থেকে হাটটি মাত্র 6 থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। এই হাটে পাচ্ছেন আপনার বিভিন্ন ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো। আর এখানে দেখালাম আমরা 6টা গরু, দুইটা ছিল খামার উপযোগী আর 4টা ছিল 2026 কুরবানি উপযোগী। দর্শক এখানে আমরা এই যে এই 4টি গরু দেখালাম 2026 কুরবানি উপযোগী। এইরকম যারা ভিডিও আরও দেখতে চান, কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবেন দর্শক চ্যানেলটাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও আর বাড়াবো না দর্শক, সবার সুস্থ কামনা করে ভিডিওতে শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।